বন্ধুরা এসে গেছি এখন আমি হাড়োয়াতে, আর গাড়ি আমার এই হাড়োয়াতে চলে এসছে টিপ ধরার জন্যে। আর কালকে সারাদিন যাবৎ গাড়ি আর কি চলেনি, কারণ কালকে অনেক কিছু কাজ ছিল গাড়ির, গাড়ি একটু তেল খাচ্ছিল, যার জন্যে কালকে আর চালাইনি। সারাদিন দাঁড় করিয়ে কাজ করিয়ে নিয়েছে, প্রায় রাত্রি দশটা সাড়ে দশটা বেজে গিয়েছে। কালকে সারাদিনে দাঁড় করিয়ে গাড়ির ক্লাচের কাজটা করিয়ে নিয়েছে। ক্লাচের অবস্থা খুবই খারাপ ছিল, কালকে আর ভিডিও করা হয়নি। আর চারটে চাকা গ্রিস করা হয়েছে, ব্রেক শু চেক করে নিয়েছিল, তো এক চাকার ব্রেক শু খারাপ ছিল বলে চেঞ্জ করে দিয়েছে। আর বাকি তিনটে পুরনো ব্রেক শুই চলছে, ওগুলো এখনো মাসখানেক করে চলবে। আর বাঁদিকে টায়ারের অবস্থা খুব খারাপ ছিল, বারবার টায়ার পাঞ্চার হচ্ছিল, তো যার কারণে টায়ারটাও চেঞ্জ করে দিচ্ছে। পিছনের দুটো টায়ার সেকেন্ড হ্যান্ড যে টায়ার কিনতে গিয়েছিলাম যে দোকানে, তো সেই দোকান থেকে টায়ার দুটো নিয়ে এসে লাগিয়ে দিয়েছি। তো কেমন কি টায়ার দিয়েছে আপনাদেরকে একটু দেখাই। এই টায়ারটা সেকেন্ড হ্যান্ড টায়ার নিয়ে এসেছি, আর পিছনে নাইন টু ওয়ান রয়েছে, নাইন টু ওয়ানটা ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আর আমার আগে আরও একটা গাড়ি আছে, আমার আগে আছে অষ্টআশি সাতান্ন, এরও টাইম হয়ে গেছে, দুটো গাড়ি একসাথে বেরিয়ে যাবে। তারপরে আমাদের গাড়ি আছে। আর বেশ কয়েকদিন আগে গাড়ির মোবিল চেঞ্জ করিয়ে দিয়েছিলাম, তো মোবিলটা চেঞ্জ করাবার সময় আমরা গাড়ির রকার টকারগুলো চেক করে নিই, তো এবারে রকারটা চেক করে নিই, ভালো আছে বুঝতে পেরে শুধু মোবিলটা চেঞ্জ করে দিয়েছি। আর চাকা গ্রিসের সময় কী করি, চাকার কলারগুলো চাকা গ্রিসের সময় চাকার কলারগুলো আমরা চেক করে নিই, নয়তো অনেক সময় চাকা খাওয়া রোগ থাকে, তো চাকাও খাচ্ছে না বলে চাকার কলারগুলো চেঞ্জ করা মানে চেক করা হয়নি। তো কলারগুলো সেট না করেই লাগিয়ে দিয়েছে। আর টাইমটা অনেক লেগে গেছিলো, সকাল থেকে ক্লাচ সকাল থেকে ক্লাচটা খুলেছিল, খুলে কাজ করতে করতে কিছু মাল দোকান থেকে আনতে আনতে অনেক লেট হয়ে গিয়েছিলো। তো মাল নিয়ে এসে কাজ করতে করতে প্রায় রাত্রি সাড়ে দশটা মতন বেজে গিয়েছে। আর নন্দকা তখন একাই ছিল, আর আমি নটা অবধি ছিলাম। তখন একটা ছোট্ট রিলস বানিয়েছি আট সেকেন্ডের, ওটা ছাড়বো, দেখলে বুঝতে পারবেন কত রাত্রির হয়ে গিয়েছিল। আর বাসের পিছনে যে রিসোল্ডিং টায়ারটা দেওয়া ছিল, এই রিসোল্ডিং টায়ার, তো এটা এখন স্টেপনি করে রাখা আছে। তো বন্ধুরা হাড়োয়া ঘুমটি, এই হাড়োয়া যেখানে বাস দাঁড়ায়, এখানে আমার একটা কন্ট্রাক্টর বাবু আর কি দোকান নিয়েছে, তো সেই দোকানে যাচ্ছি, একটু চাটা খাবো, খেয়ে আর গাড়িতে করে চলে যাবো। গাড়ি আমার বাইকটা রাখা আছে ওই মাথায়।
তো এখানে আমার ওই কন্ট্রাক্টর বাবু চায়ের দোকান নিয়েছে, তো দুপুরে টিফিন টিফিনগুলো করে, আর এখান থেকেই স্টার্টার মশাই টাইম টাইম দেয়। আর আজকে আমার ড্রাইভার বাবু হচ্ছে প্রসেনজিৎ দা। প্রসেনজিৎ দা নতুন বত্রিশ চুয়াত্তর গাড়ি চালাতো, আর এটা আমাদের পুরনো স্টার্টার। বাড়িতে গেলে আর ফোনে পাওয়া যাবে না বাবুকে,
কে বলেছে? এই তো কে বলেছে?
আমি তো পাই না, আর কে বলেছে।
তো তুমি জীবনে করেছো বাড়ি?
তো নটা আটচল্লিশ গাড়ির টাইম, গাড়ির টাইম হয়ে গেছে, এবার গাড়ি ছাড়বে, গাড়িতে উঠে পড়ি। তো চলুন একটু যাওয়া যাক গাড়িতে করে। তো স্ট্যান্ডে আমাদের যদি এক থেকে দু মিনিটের বেশি টাইম নিয়ে দাঁড়ায় তাহলে লেট ফাইন দিয়ে দেয় পঞ্চাশ টাকা কি ষাট টাকা করে মিনিট। প্রথমটাই পঞ্চাশ ষাট টাকা করে নিয়ে নেয়, তারপরে কত টাকা আছে ঠিক আর খেয়াল নেই। তো যার জন্যে টাইম হয়ে গেলেই সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে হাড়োয়া থেকে বেরিয়ে পড়তে হবে, আমাদের ব্রিজটা পার করে নিতে হবে। যেখানেই যাবে শুধু টাকার গল্প, পরপর ফাইন চাপিয়ে দেবে। তো যার কারণে স্টাফেরাও সতর্ক থাকে ফাইন যাতে না দিতে হয়, সেই কারণে অ্যাডভান্স গাড়ি বার করে নেয়। আর এখান থেকে পাগলাপিট যেতে সময় রোডে দেওয়া আছে তিরিশ মিনিট, তিরিশ মিনিট পার হলেই পঞ্চাশ টাকা করে পার মিনিট লেট। তো এখান থেকে যতই যা করুক না কেন তিরিশ মিনিটের ভেতরেই পাগলাপিট ঢোকাতে হবে। তো হাড়োয়া থেকে গাড়ি বার করার পরে একটু দাঁড়িয়ে স্লো স্লো করে চলে যাতে দুটো প্যাসেঞ্জার পাওয়া যায়। তারপর সাহের বাজার পার করার পরে গাড়ি একটু টান টান চলতে থাকে।
আগে না
তো গাড়ি নিয়ে এখন গুড় গুড় করে চলা শুরু হয়ে গিয়েছে। তো বেশ কিছুটা রাস্তা তো বেশ কিছুটা রাস্তা গাড়ি এখন গুড় গুড় করেই চলতে থাকে। তো গুড় গুড় করে গাড়ি চাপতে আমার একদমই ভালো লাগে না। আর এখন আসছে বত্রিশ চুয়াত্তর গাড়ি, যে গাড়ি ড্রাইভার বাবু আমাদের গাড়ি এখন চালাচ্ছে বত্রিশ চুয়াত্তর ছেড়ে। তো কে চালাচ্ছে দেখি বত্রিশ চুয়াত্তর।
হোসেন হোসেন।
মানায় না, মানাবে ওখানে সোমবার। আরে যাও, ওখানে কথা হচ্ছে, যাও, ওখানে কথা হচ্ছে, জাম হচ্ছে, যাও।
তো হাড়োয়া ব্রিজ ছেড়ে সেইখানে দু এক মিনিট গাড়ি হোল্ড করে নিল, তারপর আবার চলা শুরু।